মজিদপুর জমিদার বাড়ি কুমিল্লার তিতাস উপজেলার দুইশো বছরের পুরনো এই মজিদপুর জমিদার বাড়ি। অযত্ন, অবহেলা আর সংস্কারের অভাবে দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে বাড়ির অধিকাংশ স্থাপনা। জমিদার বাড়ি মানেই অপূর্ব কারুকাজ করা বিশাল ভবন। দেয়ালের প্রতিটি পরতে পরতে সৌন্দর্যের ছোঁয়া, ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে আছে এখনো। অন্যান্য জমিদার বাড়ির চেয়ে একটু হলেও বাড়তি সৌন্দর্য খুঁজে পাওয়া যায় এই মজিদপুর জমিদার বাড়িতে। এখানে পাশাপাশি রয়েছে কয়েকটি ভবন, প্রতিটি ভবনই চমৎকার কারুকার্যমণ্ডিত। এ বাড়িতে মোট সতেরোটি ভবন ছিল, তার মধ্যে চারটি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এছাড়া জমিদার বাড়ির আশেপাশে একটি দিঘি ও ছোট বড় মিলে বিশটি পুকুর খনন করা হয়েছিল। পাকিস্তান সৃষ্টির পরই হিন্দু জমিদাররা তাদের সবকিছু পরিহার করে ভারতে চলে যান। বর্তমানে সবগুলো ভবনই জরাজীর্ণ অবস্থায়। ভবনগুলোর মাঝে সুড়ঙ্গ পথও রয়েছে। কথিত আছে, মুসলমানরা জমিদার বাড়ির সামনে দিয়ে জুতো পায়ে এবং ছাতা মাথায় দিয়ে যেতে পারত না।